প্রথম বাংলাদেশি এভারেস্টে বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্টে শৃঙ্গে আরোহণ করেন? এখানে উত্তর হবে 2010 সালে। প্রশ্ন নম্বর 2, তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? এখানে উত্তর হবে ডাউকি। প্রশ্ন নম্বর 3, BTRC এর ইংরেজি পূর্ণরূপ কোনটি? এখানে সঠিক উত্তর হবে বাংলাদেশ telecommunication regulator commission. বাংলাদেশ railway সর্ববৃহৎ কারখানা কোথায়? এখানে উত্তর হবে সৈয়দপুর। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? চিংড়ি। বাংলাদেশের কোন জেলাটি এই বাংলাদেশের ভারত সীমান্তের মধ্যে নয়? এখানে উত্তর হবে কক্সবাজার। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? এখানে উত্তর হবে উন্নত জাতের গমের নাম। আলোকিত মানুষ চাই এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? এখানে উত্তর হবে বিশ্ব সাহিত্য কেন্দ্র। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে? এখানে উত্তর হবে দর্পণ। এই কোশ্চেনটা 23তম BCS পরীক্ষায় আসছিল, তো এই ভালো করে আপনারা লক্ষ্য করবেন। প্রশ্ন নম্বর, মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য? এখানে উত্তর হবে 18 ইঞ্চি প্রায়। প্রশ্ন নম্বর, মাছ অক্সিজেন নেয়? এখানে উত্তর হবে পানির মধ্যে দ্রবীভূত বাতাস হতে। প্রশ্ন, বাদুড় চলাফেরা করে? এখানে উত্তর হবে সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। এনজিওপ্লাস্টি হচ্ছে? এখানে উত্তর হবে হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে? এখানে উত্তর হবে অক্সিজেন ও গ্লুকোজ। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন হয় সূর্যগ্রহণ। গ্যালিলিও হলো? এখানে উত্তর হবে পৃথিবী থেকে পাঠানো বৃহস্পতির একটি কৃত্রিম উপগ্রহ। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে? এখানে উত্তর হবে 10 নিউটন। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা? এখানে উত্তর হবে প্যাডোমিটার। দিন রাত্রি সর্বত্র সমান? এখানে উত্তর হবে নিরক্ষরেখায়। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র? এখানে উত্তর হবে সিসমোগ্রাফ। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র? এখানে উত্তর হবে ট্যাকোমিটার। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় প্রতি বছর? এখানে উত্তর হবে 5 জুন। CNG এর অর্থ কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। জোয়ার ভাটার তেজকাল হয় অমাবস্যায়। ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম? এখানে উত্তর হবে সাত সাগরের মাঝি। অনল প্রবাহ রচনা করেন? এখানে উত্তর হবে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা? এখানে উত্তর হবে একটি উপন্যাস। 32 সিংহাসন এর রচয়িতা? এখানে উত্তর হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি বলা হয়? এখানে উত্তর হবে বিহারীলাল চক্রবর্তীকে। কোন দেশ শিশুদের ইংরেজি শেখানোর জন্য রোবট শিক্ষক নিযুক্ত করেছেন? এখানে উত্তর হবে দক্ষিণ কোরিয়া। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? এখানে উত্তর হবে ফ্লোরিডা।
কোন দেশ তার Primary স্কুলগুলোর কাগজের বইয়ের পরিবর্তে ডিজিটাল বই চালুর পরিকল্পনা করেছেন? এখানে উত্তর হবে জাপান। 2012 সালে সুইজারল্যান্ডের সাময়িকী গ্লোবাল জার্নাল বিশ্বের সেরা এনজিও কোনটি? Wikimedia foundation. 2012 সালে সুইজারল্যান্ডের সাময়িকী গ্লোবাল জার্নাল বিশ্বের সেরা এনজিও কোনটি? এখানে উত্তর হবে উইকিমিডিয়া ফাউন্ডেশন। বিশ্বের সবচেয়ে বেশি সময় ধরে অনশনরত কবি ও মানবাধিকার নেত্রীর নাম কি? এখানে উত্তর হবে ইরম শর্মিলা। ফেয়ারফ্যাক্স কি? এখানে উত্তর হবে গোয়েন্দা সংস্থার নাম। সংযুক্ত আরব আমিরাত স্বাধীনতা অর্জন করে কবে? এখানে উত্তর হবে 1971 সালে। লেডি উইথ the lamp হিসেবে কাকে অভিহিত করা হয়? এখানে উত্তর হবে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে মেক্সিকোতে। বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর নাম কি? এখানে উত্তর হবে বালুয়ার্তে সেতু। এর স্প্যানের উচ্চতা 403 মিটার বা 1322 ফুট। বিশ্বের কতটি দেশের কাছে ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন SSBN রয়েছে ও কি কি? এখানে উত্তর হবে 6টি এবং চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এবং ভারত। বিশ্বের বৃহত্তম তথ্য প্রযুক্তি উৎসবের নাম কি? এখানে উত্তর হবে ইন্টারন্যাশনাল কনজিউমার ইলেকট্রনিক্স। উত্তর কোরিয়া সর্বোচ্চ নেতার নাম কি? এখানে উত্তর হবে কিম জং উন। সাবেক পূর্ব জার্মানির গোয়েন্দা পুলিশের নাম কি ছিল? এখানে উত্তর হবে স্টেটসি। নাসার সাম্প্রতিক চন্দ্রাভিযানের নাম কি? এখানে উত্তর হবে GRAIL। এটার পূর্ণরূপ হবে gravity recovery and interior laboratory. সার্কেল প্রথম নারী মহাসচিব কে? এখানে উত্তর হবে ফাতিমা দিয়ানা সাইদ। সার্কেল প্রথম নারী মহাসচিব কবে পদত্যাগ করেন? এখানে উত্তর হবে 20 জানুয়ারি 2012 সাল। জেমস বন্ড সিরিজের 23তম চলচ্চিত্রের নাম কি? এখানে উত্তর হবে স্কাইফল। সৃজনশীল পদ্ধতিতে পাঠদান পদ্ধতির উদ্ভাবক কে? এখানে উত্তর হবে মনোবিজ্ঞানী বেঞ্জামিন স্যামুয়েল ব্লু। আধুনিক পুলিশের জনক কে? এখানে উত্তর হবে sir Robert Peel. The grand design গ্রন্থের লেখক কে? এখানে উত্তর হবে স্টিফেন হকিং। বিশ্বের পঞ্চম বৃহত্তম সীমান্ত কোনটি? এখানে উত্তর হবে বাংলাদেশ ভারত সীমান্ত।